লোহাগড়ায় শ্রমিক নেতাকে পিটিয়ে হত্যার এক ঘন্টার মধ্যে অভিযুক্ত গ্রেফতার। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া পৌর শহরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শ্রমিক নেতা মামুনকে পিটিয়ে হত্যা করেছে কাঁচামাল ব্যবসায়ী ইদ্রিস শেখ। এ ঘটনার পর পুলিশ ওই কাঁচামাল ব্যবসায়ী ইদ্রিস শেখকে গ্রেফতার করেছে। রবিবার তিরিশ মার্চ বিকাল পাঁচটার দিকে শহরের লক্ষ্মীপাশা চৌরাস্তা এলাকায় এ হত্যার ঘটনা ঘটেছে। নিহত শ্রমিক নেতা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আটচল্লিশ লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়নের মহিষপাড়া গ্রামের মোহাম্মদ অলিয়ার ফকিরের ছেলে। তিনি নড়াইল জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন বারোশো পঁচানব্বইয়ের নির্বাচিত সাধারণ সম্পাদক। স্থানীয় লোকজন ও পুলিশ সূত্রে জানা গেছে, নড়াইল জেলা শহর থেকে কাজ শেষে বিকালে শ্রমিক নেতা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন লক্ষ্মীপাশা চৌরাস্তা আসে। সেখান থেকে কাঁচামাল কেনার জন্য তিনি চৌরাস্তা বাজারে কাঁচামাল ব্যবসায়ী ইদ্রিস শেখের দোকানে যান। এ সময় কাঁচামাল কেনাকে কেন্দ্র করে শ্রমিক নেতা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের সাথে দোকানি ইদ্রিস শেখের তর্ক বিতর্ক হয়। তর্ক বিতর্কের এক পর্যায়ে দোকানি ইদ্রিস শেখ প্লাস্টিকের গামলা দিয়ে আবদুল্লাহ আল মামুনের ঘাড়ে ও মাথায় আঘাত করলে গুরুতর আহত হয় মামুন। এ সময় স্থানীয় লোকজন আহত মামুনকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে ঘটনার এক ঘন্টা পার না হতেই লোহাগড়া থানা পুলিশ অভিযান চালিয়ে রাজপুর এলাকা থেকে ইদ্রিস শেখকে আটক করেছে। ইদ্রিস শেখ লোহাগড়া পৌর শহরের গোপীনাথপুর এলাকার মৃত তাহের শেখের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে লক্ষ্মীপাশা চৌরাস্তা বাজারে কাঁচামালের ব্যবসা করতেন। এ বিষয়ে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান বলেন,
সংবাদ পাই যে একজন ব্যক্তি মৃত্যুবরণ করছে। ঘটনার সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমি এবং সঙ্গী অফিসার ফোর্স হাসপাতালে যাই। হাসপাতালে যেয়ে জানতে পারি আবদুল্লাহ আল মামুন নামে একজন ব্যক্তিকে চৌরাস্তা কাঁচাবাজারের এখানে আঘাতের ফলে মৃত্যুবরণ করছে। জানতে পেরে আমরা ঘটনাস্থলে প্রাথমিক তদন্ত শেষে জানতে পারি যে ইদ্রিস নামে একজন ব্যক্তি আজকে সাড়ে চার ঘটিকার সময় ওই মামুনের সাথে তর্কাতর্কি তরা কাঁচাবাজারকে কেনাকে কেন্দ্র বেচাকে কেন্দ্র করে তর্কাতর্কি এক পর্যায়ে ডাসা দিয়ে তার ঘাড়ে আঘাত করলে সে আঘাতের ফলে সে অসুস্থ বোধে আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে আসে। হাসপাতালে আসলে সে মৃত্যুবরণ করে। এবার ঘটনার প্রাথমিক সত্যতা পেয়ে আমরা ইদ্রিসকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের সাথে আটক করি এবং এই সংক্রান্তে লাশের সুরতহাল সহ ময়নাতদন্তের জন্য লাশ মর্গে প্রেরণ করার ব্যবস্থা করতেছি।
ইদ্রিস কি বর্তমানে আপনাদের হেফাজতে আছে?
জি, ইদ্রিস আমাদের হেফাজতে আছে।
ঠিক।
নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নড়াইল সদর হাসপাতালে পাঠানো হয়েছে এবং এ ঘটনায় ইদ্রিস শেখকে গ্রেফতার করা হয়েছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Imam Hasan, E television.